আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালোই আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আজকের ভিডিওটা একটু বেশি ভালোবাসার। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার শাশুড়ি আমার জন্য কি পাঠিয়েছে। তো এই দেখেন, এখানে অনেকগুলা মাছ পাঠিয়েছে আমার শাশুড়ি। আমাদের যেহেতু অনেকগুলা ঘের আছে, সেখান থেকেই নোনা ঘেরের মাছ আমার শাশুড়ি আম্মু দেখেন সুন্দর করে কেটে কুটে পাঠাই দিছে। বুড়ো মানুষ, তারপর অনেক কষ্ট করে এগুলা কাটছে। সে নাকি কোনো যৌন পায়নি, অনেক কষ্ট হয়েছে তার। তার এই ভালোবাসার জন্য আমি কিভাবে কৃতজ্ঞতা জানাবো আমার ভাষা নেই। তবে দেখেন আপনাদের সাথে এই মাছগুলো আমি শেয়ার করতেছি। এখানে কি কি মাছ আছে, এগুলো হচ্ছে আমাদের ঘেরের বাগদা, বাগদা না, এটা হচ্ছে বাগদার থেকে ছোট একটা কি জানি বলে, হরিণা, হরিণা বলে। তো আর বাকিগুলো হচ্ছে সবই ট্যাংরা মাছ, আর এগুলো হচ্ছে সব চিংড়ি। তো হচ্ছে এই দিন সকালবেলা আমাদের ঘের থেকে এই মাছগুলা ধরা হয় আমাদের জন্য। আর আমার শাশুড়ি আজকে আসছে এই মাছগুলা নিয়ে আমার বাসায়। তো দেখেন এগুলা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই নোনা মাছগুলো খেতে যে এত বেশি ভাল লাগে কি বলবো আপনাদের সাথে। আর এটা হচ্ছে মাছের ডিম। আমাদের অনেক বড় বড় মাছ হয় ঘেরে, যখন হচ্ছে সে মাছগুলা কাটা হয় অনেক ডিম কিন্তু আমার শাশুড়ি আম্মু এভাবে সংরক্ষণ করে রাখে, পরবর্তীতে আমরা ভাজি টাজি করে আর কি খাই। তো এই দেখেন এগুলো সবই আমাদের ঘেরের নোনা মাছ, এগুলো কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু এই কাটার পর একটু অনেক কম দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এগুলাকে ছোট ছোট প্যাকেট করে রাখবো। তো এখন সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরবর্তীতে ইনশাল্লাহ শেয়ার করব। আর যেহেতু আমার শাশুড়ি আসছে, এই বাজারগুলো করছি। শহরের ওপর বাজারঘাট করে খাওয়াটা অনেক বেশি টাফ। আর যারা হচ্ছে মধ্যবিত্ত আছে, অল্প বেতনের চাকরি করে চলে কোনো রকমে, তাদের যে কি পরিমাণ কষ্ট হয় বাজারে গেলেই ঠিক বোঝা যায়। এইটুকু গরুর মাংসই নাকি সাতশো টাকা, তাইলে বোঝেন অবস্থা। এই বাজারটুকু পনেরোশো টাকার বাজার। আমার শাশুড়ি আম্মু তেমন কিছুই খায় না, তার জন্য আপ্যায়ন করা একদমই বৃথা। তাকে যে কি দিয়ে আপ্যায়ন করবো আমি বুঝতে পারতেছিলাম না। সে শুধু শাক পাতাড়ি খেতে পছন্দ করে, আর খায় হচ্ছে কলা, কাঁচকলা, ডয়রা কলা এইসবই। তো কি করব চিন্তা ভাবনা করে এই যে কলা টলা নিয়ে আসলাম। তো এই যে গরুর মাংস রান্না করব, শাশুড়ি আম্মু দেখে তো অনেক রাগ করতেছিল, কেন আনলা এটা বলতেছিল। তো শাক রান্না করেছি অল্প একটু তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ, এই মাছটা আমি আমার বাবার বাসা থেকে ম্যানেজ করেছি। এই লাটা মাছটা সে খেতে খুবই পছন্দ করে, এই জন্য বাজারের আর কোনো মাছই সে খায় না, বা আমাদের ঘেরে এত মাছ হয় সে মাছও খেতে চায় না। আর রান্না করেছি কাঁচকলা দিয়ে লাটা মাছ রান্না করতেছি। আর এই দেখেন এদিকে আমার আম্মু জাম পাঠায় দিছে আমার শাশুড়ি আম্মুর জন্য, সেগুলোও মাখায় দিচ্ছিলাম শাশুড়িকে খাওয়াবো বলে। এই সমস্ত মানুষের আ- আপ্যায়ন করা অনেক বেশি টাফ, কারণ এদেরকে খাওয়ায় কিন্তু সন্তুষ্ট করা যায় না, কি যে খাবে সেটাই বুঝতে পারি না।
এদিকে আমার মেয়ে বাদাম টাদাম ছড়ায় একেবারে একাকার করে রাখছে দেখ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা ছিল আজকের সিম্পল একটি ব্লগ। সবাইকে আল্লাহ হাফেজ।